শ্রাবণ মাসের সোমবারগুলো আপনারা এই খাবারগুলি খাবেন না। যদি চান যে আপনাদের ওপর মহাদেবের স্বয়ং কৃপা হোক, ভগবান শিবের কৃপায় আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হোক, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন। ওম নমঃ শিবায়। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে আগামী 18ই জুলাই থেকে আমাদের বাংলায় শুরু হচ্ছে ভগবান শিবের মাস শ্রাবণ মাস। আর এই শ্রাবণের প্রথম সোমবার পড়েছে ইংরাজির 21শে জুলাই, দ্বিতীয় সোমবারটি পড়েছে ইংরাজির 28শে জুলাই এবং তৃতীয় সোমবার পড়েছে ইংরাজির 4ঠা আগস্ট। এরপর চতুর্থ সোমবারটি পড়েছে ইংরাজির 11ই আগস্ট। এবছর মোট 4টি সোমবার পড়েছে। শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের সামান্য কিছু কিছু কার্যে ভগবান শিবের কৃপায় জীবন ধন্য হয়ে যায়। যে সমস্যায় আমরা বহু দিন ধরে আটকে রয়েছি তা মহাদেবের কৃপায় সহজেই পার হয়ে যায়। কারণ বাবা যে ভোলানাথ, ভক্তের সামান্য একটু ভক্তিতেই তিনি দু হাত ভরে ভক্তকে কৃপা সৌভাগ্যে ভরিয়ে দেন এবং এই মাসে সামান্য কিছু ভুলে বাবা রুষ্ট হয়ে যান। তাই শ্রাবণ মাস চলাকালীন আপনারা এই কার্যগুলি একদম করবেন না এবং তার সাথে এই 4টি সোমবার এই খাবারগুলি মনের ভুলেও খাবেন না। চলুন তবে মূল বিষয়টি জেনে নেওয়া যাক। বন্ধুরা, শিবের পূজা অর্চনার জন্য এই শ্রাবণ মাস সর্বশ্রেষ্ঠ মাস মানা হয়, কারণ এই মাসে ভগবান বিষ্ণু শয়নে চলে যান আর সমস্ত দায় দায়িত্ব স্বয়ং ভগবান শিবকে দিয়ে যান। তাই এই পবিত্র একটি মাস ভগবান শিব তার ধ্যান থেকে উঠে অতি জাগ্রত হন এবং শ্রাবণ মাস ভগবান শিবের জন্ম মাস হিসেবেও পালন করা হয়ে থাকে। যারা এই মাসে ভক্তি ভরে ভগবান শিবকে অন্তত একটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করে, তাহলে তাদের মনের বাসনা স্বয়ং বাবা ভোলানাথ শোনেন, কারণ তিনি হলেন আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট। তার পূজায় বিভিন্ন আচার বিচার রকমারি লোক দেখানো আড়ম্বর তার একেবারেই পছন্দ নয়। তিনি একটি বেলপাতা ও গঙ্গার জল আর সবথেকে বড় জিনিস হলো ভক্তি, এই তিনটি জিনিস দিয়ে বাবা ভোলানাথকে পূজা করলে বাবা তাতেই সন্তুষ্ট হয়ে যায়। এবার জেনে নিন এই শ্রাবণ মাস চলাকালীন কি খাবেন না। শিবপুরাণ অনুসারে এই মাসে কাঁচা দুধ একেবারেই খাওয়া উচিত নয় এবং শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়, কারণ এই সময় বেগুন খেলে বিভিন্ন রোগ আপনার শরীরে আসতে পারে। এবং শেষ যে জিনিসটি বলবো আর তা হলো শাক জাতীয় খাবার। এই মাসটি কোনো শাক পাতা জাতীয় খাবার একেবারেই মুখে তুলবেন না। এবং সবশেষে যে জিনিসটি বলবো সেটি হলো আমিষ জাতীয় খাবার। এই একটি মাস বা না পারলে এই মাসের 4টি সোমবার ভুলেও আমিষ খাবার খাবেন না। তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন, আর কমেন্টে লিখতে ভুলবেন না হর হর মহাদেব। ধন্যবাদ।